সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমরা চলে আসলাম আবারও একেবারে ছোট্ট একটা লট নিয়ে, খুবই কম দামের খুবই ছোট একটা লট। যদি এই লটটা আপনাদের পছন্দ হয়, যারা কম গরু কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন দর্শক, এবং ভিডিওটা একটা লাইক আশা করতেছি। দেখতে পাচ্ছি সাদি অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার আমাদের সুফিয়ান ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই প্রথম মনে হয় তিন পিসের লট নিয়ে আসলে, এবং আশা করবো যেহেতু লটে ছোট দামেও ছোট রাখবেন।
হ্যাঁ, তিন পিসের লট। হ্যাঁ, ইন্ডিয়ান গরু সব।
তো ইন্ডিয়ান গরু সবকটাই শাহিওয়াল
হ্যাঁ, গরু ইন্ডিয়ান গরু পাওয়া যাচ্ছে কম,
পাওয়া যাচ্ছে কম, বর্তমানে অবস্থা কি খুব একটা ভালো না নাকি?
খুব ভালো না, খুব।
ভালো না দর্শক। তবে আমাদের আপনাদের উদ্দেশ্যে একটা ইনফরমেশন দিয়ে রাখি দর্শক, যদিও এই গরুগুলো ইন্ডিয়ান বর্ডার পার গরু, কিন্তু আমাদের কাছে লিগ্যাল কাগজ থাকে।
হ্যাঁ, কাগজ থাকে।
আপনার কাছে তো সবগুলো কাগজ আছে।
হ্যাঁ, এলে আমার সংগ্রহ করা, আমরা হাটের,
এগুলা যেহেতু ওনারা ব্যবসা করে, যে কারণে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসে, বিভিন্ন হাট বিভিন্ন ব্যাপারীর কাছ থেকে ওনারা সংগ্রহ করে, সংগ্রহ করে নিজেরা মূলত হাট থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ ব্যবসা করি আমি। হ্যাঁ হ্যাঁ সংগ্রহ করি হাটের, হাট থেকে আমরা সংগ্রহ করি,
হাটের অরিজিনাল কাগজ আপনাদের কাছে আছে, যে কারণে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গরুগুলো নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই।
কাগজ আছে।
তো ভাইয়া আজকে যে তিন পিস দেখতে পাচ্ছি, আনুমানিক বয়স একটু জানাবেন, প্রথমটা কেমন?
হ্যাঁ, এলে বয়স এটা এটা ধরেন এগারো মাস, ওটাও এগারো মাস, এটা হয়তো দশ মাস।
এগারো মাসের মতো বয়স। হ্যাঁ, প্রথমটা এগারো, দুইটা এগারো, একটা দশ আছে।
হ্যাঁ, দশ।
দর্শক নাভিটা দেখুন, পার্সেন্টটা মার্শাল্লাহ ভালো আছে এবং খাবারের স্পিডটা অনেক ভালো আছে।
লাভিগুলো সব সব বাচ্চার লাভি কি সাইওয়াল গরু বাচ্চার লাভি খান লল্লি সব।
দর্শক আমি একটু ভালো করে যদি আপনাকে দেখাই, পাগুলোর কোনো সমস্যা নাই, একটু সোজা হয়ে যদি দাঁড়াই একদম স্ট্রেট, পায়ে কোনো সমস্যা নাই, খুঁড়ায়ও নাই, একবারে প্রপারলি ফ্রেশ গরু আছে। তো ভাই প্রথমটা যদি আমাদের একটা একটা করে দাম একটু জানাইতেন।
প্রথমে একটা এটা যদি ভিন্ন করে নেয় সত্তর দাম দিতে হবে একটা, আর তিনটা লটে যদি নেয় তাহলে ধরেন ওই একষট্টি করে হলে দেবো,
হ্যাঁ একটা দর্শক যদি কেউ সিঙ্গেলে নেয়, দর্শক লটে যদি কেউ তিনটা নেয় তাহলে একষট্টি হাজার করে পার পিস পার পিসের দাম দিতে হবে, তিনটাই লট।
একষট্টি হাজার করে। তিনটাই লট।
দর্শক এটাও শাহিওয়ালের বাচ্চা, এর যে নাভিটা মাশাআল্লাহ অনেক বড় আছে এবং পর্ডারটা যেটা সেটাও শাহিওয়ালের বাচ্চা এবং সাইজেও বড়, নাভিও বড়, পাগুলা সবগুলো স্ট্রেট সোজা, ওয়েট নেওয়ার মতো পা।
হ্যাঁ,
এবং এর যে খাবারের স্পিডটা আমি যদি আবারও আপনাদের একটু দেখাই, মাশাআল্লাহ খাবার নিয়ে কোনো সমস্যা নাই, পর্যাপ্ত পরিমাণে খাবার খায়। তবে শুকনো, একবারে স্বাস্থ্যধর বলবো না, শুকনো দিকে সুটাম দেহি বলা যায়। দর্শক যেহেতু শুকনো আছে, যারা নিতে চান ফার্মে অল্প সময়ের জন্য মাংস লাগাইতে পারবেন। আপনাদের যারা চান শুকনো তাদের জন্য বা কম লট চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো ভাইয়া যদি এই তিন পিসে যদি গড়ে কেউ নিতে চান তাহলে একষট্টি হাজার ফিক্সড, না দাম দর করার কোনো সুযোগ থাকবে?
একষট্টি হাজার করে। হ্যাঁ, কোনো দাম দর করার সুযোগ নাই।
দর্শক দাম দর করার কোনো সুযোগ নেই। যদি সিঙ্গেল এটা নিতে চাই তাহলে কেমন পড়বে?
এটা সিঙ্গেল যদি নিতে চাই ছেষট্টি দাম একবারে, একবারে ছেষট্টি দাম।
ছেষট্টি। যদি সিঙ্গেলে নিতে চাই তাহলে ছেষট্টি। পাশে দশ মাসের আমরা যেটা দেখতেছিলাম
হ্যাঁ, এটা এটা যদি সে কেউ যদি নিতে চায় ছাপ্পান্ন একবারে।
একবারে ছাপ্পান্ন।
হ্যাঁ, ছাপ্পান্ন
তবে মূলত এই সাইজের লট পাওয়া যাচ্ছে না, তবে ছোট গরুর তেমন একটা লট পাওয়া যাচ্ছে না।
না পাওয়া যাচ্ছে।
তারপরে দেখতে পাচ্ছি তিন পিস কালেকশন করতে পারছেন আপনি মাশাআল্লাহ। যারা ছোট গরু চান এই তিন পিসটা কালেক্ট করতে পারেন সাদি অ্যাগ্রো ফার্ম থেকে। দর্শক খুবই সুন্দর সুন্দর ছিল, তারপরও দেখাচ্ছি আমি, পছন্দ করবেন আপনারা নিজের মতো করে, যতটা ইনফরমেশন দেওয়ার দায়িত্ব আমি দিচ্ছি। দর্শক স্ক্রিনে দেওয়া থাকবে সুফিয়ান ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি চান যোগাযোগ করে এরকম গরুগুলো কালেক্ট করতে পারেন ওনার থেকে।
তো সুফিয়ান ভাই, যদি কেউ এরকম আরো লট চায়, শাহিওয়ালের লট মোটামুটি ষাট বা একষট্টির মধ্যে, তাহলে কি কালেক্ট করে যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া পাবো।
দর্শক ষাট একষট্টি লট,
যোগাযোগ করে যদি নিতে চাই তাহলে আমি নিয়ে হলে যোগাযোগ আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি
আমার বাসাতে এসে খাওয়া মানে টাকা পয়সার কোনো সমস্যা নেই, ব্যাংকে টাকা পয়সা নিয়ে আসলেই হবে।
আচ্ছা, সমস্যা নেই। দর্শক যদি চান আপনারা এই লটগুলো নিতে, এরকম বা একই সাইজের যদি এরকম শাহিওয়ালের লট নিতে চান, মোটামুটি ষাট পঁয়ষট্টির মধ্যেও লট পাবেন ইনশাল্লাহ, সুফিয়ান ভাই বলেছে। এবং খুব শীঘ্রই উনি এরকম লট আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমেও নিয়ে আসবে। যদি কেউ তার আগে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে উনি আপনাদের কালেক্ট করে দেবেন। দর্শক গরুর চেয়ে ছোট্ট একটা লট দেখলাম, এর মাঝে মাঝে আপনাদের কিছু বিক্রয় আপডেট দিই, মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি, তবে কিছু কিছু আপডেট দেওয়া হয় না। অনেক সময় গরু রাতে ডেলিভারি হয় বা বিভিন্ন সময় ডেলিভারি হয়, যে সময়টা আমি অন্তত ফ্রি থাকি না, যে কারণে সাদি অ্যাগ্রো ফার্মে যে ডেলিভারিগুলো হয় সেগুলো সবসময় আপনাদের আপডেট দেওয়ার ইচ্ছা থাকলেও দেওয়া যায় না। তো আজকে আবারও নিয়ে আসলাম একটা বিক্রয় আপডেট, এবং অবশ্যই যে কিনেছে তার মুখে আমরা শুনবো কেমন কি দামে কিনলেন বা কেমন হ্যাপি কিনা বা কোন সিস্টেমে আসে কিনলেন। দেখতে পাচ্ছেন আট পিস শার্ট শাহিওয়াল এবং নেপাল গির মিলে এই আট পিসও ডেলিভারি হয়ে যায় নারায়ণগঞ্জ। আমরা অবশ্যই বিক্রেতার মুখেও শুনবো এবং আপনারাও চাইলে সরাসরি আসে গরুগুলো দেখে শুনে এরকম নিয়ে যেতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশে খুবই সহজেই গরুগুলো নিয়ে যাওয়া যায়, কোনো প্রকার ঝামেলা নেই, গাড়ির ঝামেলা নেই, রাস্তাতে কোনো ঝামেলা নেই, পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা আছে। চাইলে আপনারা আসে দেখে শুনে এই গরুগুলো কালেক্ট করতে পারেন সাদি অ্যাগ্রো ফার্মের থেকে। ফার্মের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে সাদি অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের নাম্বার, আপনারা যোগাযোগ করে সরাসরি আসবেন। বিভিন্ন সময় ওনার কাছে বিভিন্ন প্রকার গরুর লট থাকে, যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করি। তো চলুন আমরা একটু ক্রেতার কাছ থেকে শুনি কেমন দামে কেমন গরুগুলো কিনলেন এবং ক্রেতার যে ফিডব্যাক সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই নারায়ণগঞ্জ থেকে, জালকুড়ি নারায়ণগঞ্জ।
কি নিতে আসছিলেন?
এই গরু নিতে আসছিলাম, ভিডিও দেখে আসছি।
হ্যাঁ, কোন কি ছিলেন ভিডিও দেখছিলেন ভাই? NAOGAON KRISHI CITRO।
ন- হ্যাঁ, NAOGAON কৃষি কৃষিচিত্র চ্যানেল থেকে।
হ্যাঁ, কয়টা গরু নিলেন?
আটটা।
আটটা। আর বাসা কার বাসা থেকে নিলেন?
এটা হলো সুফিয়ান ভাইয়ের বাসা থেকে।
তার ব্যবহার আচরণ কেমন লাগলো আপনার?
না, অনেক ভালো ভাই, অনেক ভালো।
আপনি গরু বুঝে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, গরু বুঝে পাইছি, কোনো সমস্যা নেই।
গরু কি আপনার কথা কাজে কি মিলছিল?
হ্যাঁ হ্যাঁ, যা দেখছি ভিডিও যা দেখছি গরু তাই পাইছি, সমস্যা নেই।
হ্যাঁ পাইছেন সব।
হুম।
আপনার গাড়ি আপনি নিয়ে আসছেন না এখান থেকে দিয়েছে গাড়ি?
না, গাড়ি এখান থেকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, যাবে কোথায়?
এটা নারায়ণগঞ্জ জালকুড়ি দিয়ে যাবে।
নারায়ণগঞ্জ জালকুড়িতে যাবে।
জালকুড়ি।
আটটা গরু আমি দেখি, একটা একটা করে দেখি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। হ্যাঁ আটটা। তাহলে আপনি বুঝে পাইছেন ভাই?
হ্যাঁ।
আচ্ছা।